দেখবেন কোরবানির আগে পশুটার সুপ দিয়া পানি গুলার গড়ায় গড়ায় পড়তে থাকতাম ও কি বলে স্যার ইমাম থানবি আজকে তাফসির আমি দেখলাম ইমাম থানবি বলে গড়ায় গড়ায় পানি ছেড়ে দিয়া বলে মালিক আমার মতো সৌভাগ্য বানার কে আছে তুমি আমার একটা ভালো লোকের বাড়িতে খরিদ করল দেখবেন যে এই পশুগুলো কাঁপতে ওই মালিকের টাকার মধ্যে কোনো ভেজাল নাই ও মালিকের বাড়ির দায়ে বসে বসে কাপ দেওয়ার বলে মালি আমার ভাষা তুলে আর কেউ বুঝে না তুমি বুঝাও দেখবা কোরবানির একদিন আগে আমার মুখে কোনো খাবার দেয় না যত দামি দামি খাবার দাও না কিন্তু খায় না খোল ভুষি দাও খায় না তাজা ঘাস দাও এইজন্য বিশ্বনবী বলে কুরবানির এলাকার থেকে তোমরা খবর দিবা না কারণ ওর দপ্তরে আল্লাহর সাথে একটা দোস্তি হয়ে যায় ওর তখন খাবার দেওয়ার দরকার নাই ওর খবরগুলা খাওয়াইলে তুমি দুইতে কষ্ট হবে আমি নবী বললাম ওরে একদিন রাতের আগে থেকে খাবারটা বন্ধ করে দিও ও বলে মালিকের কাছে বলে মালিক আর দুনিয়ার খাবার আমার জন্য নাই আমি তোমার জাননা দিইতে চাইতে চাই কিন্তু আমার কাছে একটা ওয়াদা দিবা নি গো আমারে যেই টাকা দিয়ে তোমার এই পাগল কিনেছে এই টাকার মধ্যে যদি ভেজাল থাকে ওর বিচার তোমার আদালতে দিলাম গো আল্লাহ আর যদি ভেজাল না থাকে আমার পরে সবার করাই তুমি তারে জান্নাতে নিয়ে নিও আল্লাহ বলবে না তোর পরে সবার করাইতে হবে না আমি ওরে দুমবার উপর সবার করাবো আল্লাহ